আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি সোনিয়া আফরিন চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব নদীর কাচকি মাছের চচ্চড়ি। এর জন্য প্রথমে আমি নিয়ে নিলাম এখানে একটা বড় সাইজের আলু কুচি, আর নিয়ে নিলাম এক কাপের একটু বেশি পেঁয়াজ কুচি। নিয়ে নিয়েছি পরিমাণের চেয়ে একটু বেশি কাঁচামরিচ, যেটাকে আমি 4টা ফালি করে নিয়েছি, চিকন চিকন করে যেটা বলা হয়। এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম অল্প একটু হলুদের গুঁড়া, আর দিয়ে দেবো এখানে অল্প একটু ধনিয়ার গুঁড়া। সব ধরনের মশলা দেওয়া হয়ে গেলে এবার আমি এটাকে ভালোভাবে মেখে নেব। আর চচ্চড়ি মাছ করার জন্য অবশ্যই হাতে মেখে নিলে টেস্টটা বেশি আসে। আর চচ্চড়ি মাছের ক্ষেত্রে আমি একটু ঝালটা বেশি খেতে পছন্দ করি, সেই জন্য একটু ঝাল ঝাল করে রান্না করছি। এখন আমি ভালোভাবে কাঁচামরিচ, পেঁয়াজ এবং আলুটা মেখে নিচ্ছি, যেন সবগুলো নরম হয়ে যায় মাখতে মাখতে। আমার দাদি চচ্চড়ি মাছ রান্না করার ক্ষেত্রে সবসময় এটাই বলতো, ছোট মাছের জন্য পেঁয়াজ, কাঁচামরিচ, সবজি যত ভালোভাবে হাতে মেখে নরম করে দিবা ততই তরকারিতে মজা লাগবে। আমি এইখানে তেল দিয়ে দিয়েছি প্রায় 4 টেবিল চামচের মতো, তেলের পরিমাণটাও একটু বেশি দিয়েছি। দিয়ে দিলাম আগে থেকে বেছে রাখা কাচকি মাছ। নদীর ফ্রেশ কাচকি মাছ খেতে মজাই আলাদা। কে কে পছন্দ করেন অবশ্যই জানাবেন। আর মাছ দেওয়ার সময় অবশ্যই আলতোভাবে মাখতে হবে, কারণ মাছগুলো ছোট এবং নদীর মাছ সবসময় নরম থাকে। এটা নরম বলতে পচা নরম না, এটা ছোট মাছে একটু নরম ভাব থাকে সেটা বলেছি। এখন এটাকে ভালোভাবে আমি সাইজ করে নিব। তারপরে উপর দিয়ে একটা বড় মাছ ছিল সেটাকে আমি দিয়ে দিচ্ছি। এখন এটার উপর আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দেব। তারপরে এটাকে চুলায় বসিয়ে দেব। এখন ঝোলের পরিমাণটা আপনারা যেভাবে ঠিক করবেন সেটা হচ্ছে, ঝোল দেওয়ার পরে মাছটা আর একটু নেড়ে চেড়ে হাতটা চেপে দিতে হবে। এটা নর্মালি আমি করে থাকি, কারণ আমি ঝোলটা বুঝতে পারি না। এভাবে হলে আমি বুঝতে পারি যে ঝোলটা ঠিক হয়েছে নাকি আর একটু লাগবে। যারা আমার মতো নতুন চচ্চড়ি মাছ রান্না করতে চান তারা এভাবে মেজারমেন্ট করে নিতে পারেন, এটাতে সহজ হবে। আর যারা সব সময় করেন বা যাদের অভিজ্ঞতা অনেক বেশি তারা তো তাদের পরিমাণ অনুসারে দিয়ে দেবেন। আমি ঝোলটা দিয়ে দিয়েছি। এবার চুলার জালটা প্রথমে আমি হাইভাবে দিয়ে দিব বা অনেক জোরে দিয়ে দিব। এবার ঢেকে দিলাম প্রায় 10 মিনিটের মতো আমি ঢাকনা দিয়ে এটাকে জাল করে নিব। 10 মিনিট পরে যখন বলক উঠে যাবে তখন এটার উপর দিয়ে আমি ধনেপাতা দিয়ে দিব। এর জন্য ঢাকনাটাকে তুলে রাখতে হবে। আমি ঢাকনা তুলে ধনেপাতা দিয়ে দিলাম। ধনেপাতা দেওয়া হয়ে গেলে আমি আবার এটাকে ঢেকে দিব। তবে তার আগে একটা চামচ বা খুন্তার সাহায্যে ধনে পাতাগুলো একটু ঠেসে ঠেসে ঝোলের সাথে মিশিয়ে দেব, কারণ এটা বিলাতি ধনেপাতা, এর জন্য সিদ্ধ হইতে একটু টাইম লাগে। দেখেন এভাবে আমি ধনেপাতাগুলো দিয়ে দিচ্ছি, আপনারাও এভাবে দিয়ে দেবেন। এখন আমি এটাকে সাইজ করে দেওয়ার পরে আবার ঢেকে দিব প্রায় 5 মিনিটের মতো। তবে এখন চুলার আঁচটা হাই রাখা যাবে না, অবশ্যই লো টু মিডিয়াম করে রাখতে হবে, না হলে নিচ দিয়ে পুড়ে যাবে, তখন খেতে মজা লাগবে না। আর চচ্চড়ি মাছের ক্ষেত্রে পুড়ে গেলে আমাদের আঞ্চলিক ভাষায় বলে স্যাঁচড়া পোড়া গন্ধ আসে, যেটা খেতে মোটেও মজা লাগে না। আমি আবার ধনেপাতা দেওয়ার পরে ঢেকে দিয়েছিলাম, তারপর ঢাকনা তুলে এবার আমি ঢাকনা ছাড়াই জাল করব ঝোলগুলো শুকানো পর্যন্ত। যখন একেবারে তেলটা বের হয়ে আসবে তখন আমি চুলাটা অফ করে দেব। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।